আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বানাবো হচ্ছে কাঁচা আমের ঝুরি আচার। তো দেখতেই পাচ্ছেন আম নিয়ে নিয়েছি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো বলে রাখি, দেশ ও দেশের বাহিরে বা দেশের যে যে জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন এবং কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই বলবেন। তো আজকে হচ্ছে আমি বানাবো কাঁচা আমের ঝুরি আচার। তো সেজন্য আমগুলোকে ধুয়ে মুছে খোসা ছাড়িয়ে এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই আমগুলো ধুয়ে পানি শুকিয়ে নিতে হবে। আর হচ্ছে খোসা ছাড়ানোর পরে আমগুলোতে আর কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গ্রেট হয়ে যাচ্ছে। আর গ্রেট করার সময় কিন্তু পানি পানি হচ্ছে না। তো আমি কিন্তু একে একে সবগুলো আম গ্রেট করে নিব। তারপর কিছু শুকনা মশলা নিয়েছি হচ্ছে শুকনা মরিচ, পাঁচফোড়ন, হলুদ সরিষা, ধনিয়া, জিরা, তারপরে হচ্ছে মৌরি। তো এগুলো হচ্ছে আমি হালকা তেলে লবঙ্গ নিয়েছি, হালকা তেলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর নিয়েছি রসুন, নিয়েছি লাল মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ। তো এই যে এগুলো সব গুঁড়া করে আমি একে একে নিচ্ছি। তো তারপর লাগবে হচ্ছে ভিনেগার। তো এখন আমি হচ্ছে মরিচ আর রসুনগুলোকে একটু ব্লেন্ড করে নিব। আর অবশ্যই পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করে আমি দিয়ে দিচ্ছি। এটাকে একেবারে মিহিভাবে ব্লেন্ড করা যাবে না, একটু আস্তে আস্তে রেখেছি আমি। তো চেষ্টা করবেন এভাবেই দিতে। তো এখন হচ্ছে আমের মধ্যে একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখন শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। এই আচারটা এই লাল মরিচের গুঁড়া দেওয়ার কারণে অনেকটা সুন্দর কালার আসবে। আর এখন দিয়ে দিব লবণ। আপনারা এই সাদা লবণের পাশাপাশি চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন, তবে আমি বিট লবণ দেইনি। তো এখন এগুলোকে একটু মিক্স করে নিব এবং অবশ্যই চামচের সাহায্যে, আচারে কিন্তু হাত লাগানো যাবে না। আচার ভালো রাখার কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিই। আচার যদি সারা বছর জুড়ে ভালো রাখতে চান তাহলে কখনোই ভিজা চামচ বা হাত আচারে দিবেন না। আর হচ্ছে আচার সবসময় চেষ্টা করবেন কাচের জারে স্টোর করতে, এবং আচার কাচের জারে রাখার আগে অবশ্যই হচ্ছে জারগুলোকে খুব সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে শুকনা কাপড় দিয়ে মুছে তারপরে রাখবেন। আমার মিক্স করা হয়ে গেছে। এখন এখানে হচ্ছে তেল দিতে হবে। তো আমি হচ্ছে হাফ লিটার সরিষার তেল দিয়েছি। চেষ্টা করবেন একটু ভালো মানের সরিষার তেল দিতে। তো চাইলে ঘানিরটাও দিতে পারেন, চাইলে বাংলাদেশে অনেক ব্র্যান্ডের সরিষার তেল পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো এখানে কিছু মশলা আবার দিয়ে দিব, কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম, কয়েক কোষ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর কিছু কালো জিরা দিয়ে দিব। সব আস্তে আস্তেই দিব। এখন তেলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছু পাঁচফোড়নও দিয়ে দিলাম। এখন তেল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর সরিষার তেল কিন্তু ফুটতে বেশি সময় লাগে না, আর সরিষার তেল বেশিক্ষণ জাল করলে কিন্তু একটু তিতা তিতা ভাব চলে আসে। আমি কিন্তু আচারটাতে ভিনেগার দিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরাতে ভিনেগার দেওয়া হয়েছে। যখন আমি ভিনেগারটা দিয়েছি তখন কিন্তু আমার আসলে ক্যামেরাটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তো তেলটা ফুটে গিয়েছে, এখন হচ্ছে একদম আচারের মধ্যে ঢেলে দিব। মানে আমের আচারের উপরে তেলটা ঢালতে হবে, তেলের উপরে আচার না। আর এটা কোনো জাল করতে হবে না, কোনো চুলায় জাল করার কোনো দরকারই নেই। এভাবে এই আচারটা খুব সুন্দর হবে। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে। তো আমার একটু তেল কম হয়ে গিয়েছে, আরও তেল লাগবে। তো আমি আরও কিছু তেল গরম করে তারপরে হচ্ছে এই আচারের ভিতরে দিয়ে দিব। তার আগে আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এই আচারটা একদম তেলে ডুবু ডুবু হয়ে থাকবে। আর এই আচারের উপরে যে তেলটা ভেসে উঠবে, এই তেলটা দিয়ে কিন্তু আপনারা খিচুড়ি খেতে পারবেন, ভর্তা খেতে পারবেন, আলু ভর্তা বলেন, যে কোনো মাখা ভর্তা খেতে পারবেন, তারপর হচ্ছে মুড়ি মাখায় খেতে পারবেন। খুব খুব মজা লাগে। আম তেলের কিন্তু স্বাদই আলাদা। তো এই আচারটা আবার আরেকভাবেও বানানো যায়। তো যাই হোক, এই যে আমি আরও কিছু তেল নিয়ে নিয়েছিলাম, হাফ লিটারের উপরেই লেগেছে আমার তেল, তো দিয়ে দিলাম। আবার হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি। আপনারাও খুব সুন্দর করে মিক্স করে নেবেন। ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে কারণ আমি ভিডিওটা কাট করিনি। যারা একেবারেই আচার বানাতে পারেন না, একেবারেই রান্না করতে পারেন না, আমার ভিডিওগুলো আসলে তাদের জন্য। কোনো কাটকুট করি না আমি ভিডিওতে, র ভিডিওটাই দেই। এতে করে হচ্ছে একেবারে যারা রান্না পারে না তাদের সুবিধা হয়। তো খুব সুন্দর করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আচারটা কত সুন্দর হয়েছে। এখন আমি এই অবস্থাতেই, আমি যেহেতু সকালবেলা আচারটা বানিয়েছি, তো আজকে রৌদ্র আছে, এখন আমি এই আচারের বলটা রোদ্রে রেখে দিব। তো তারপর হচ্ছে এটাকে আমি জারে স্টোর করব। তো রোদ দেওয়ার অংশটা আমার হচ্ছে ভিডিও নেওয়া হয়নি, তাই দেখাতে পারলাম না। তো এভাবে আপনারাও করে নেবেন কিন্তু।
তো এই পর্যন্ত আমার এই ভিডিও জুড়ে যারা ছিলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার পেজটি ফলো দিয়ে না থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং হচ্ছে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা দেখে নিতে পারবেন। তো আমি যে আচারটা রোদে রেখেছিলাম, রোদ থেকে আনার পরে দেখেন আচারের রঙটা কিন্তু আরও সুন্দর হয়ে গিয়েছে। আর আমি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এই আচারগুলোকে আমি স্টোর করে নিব। তো ছবি তোলার জন্য আমি বিভিন্ন অ্যাঙ্গেলে কিছু ছবি তুলেছি, ছবি তোলার জন্য, আর ছবিগুলো খুব সুন্দর এসেছে। তো এই যে আমি কাচের জার নিয়ে নিয়েছি, এখন আমি একে একে আচারগুলো জারে স্টোর করে নিব। এখানে আমার ছিল 2 কেজি আম। 2 কেজি আমে আমার কয় বয়াম আচার হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি প্রথমে ছোট 3টা বয়ামে ভরে নিব, তারপরে হচ্ছে বাকিটা একটা বড় বয়ামে ভরে নিব। টোটাল আমার 4 বয়াম আচার হয়েছে। আর ছোট ছোট বয়ামে আচারগুলো রাখার কারণ হচ্ছে যে আচারগুলো ছোটোগুলো আগে খাবো আর বড়টা পরে খাবো, তো একসাথে যাতে সবগুলো আচার হাত দিতে না হয় সেজন্য ছোট ছোট বয়ামে রাখা আর কি। তো আমি একে একে বয়ামের ভিতরে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই বয়ামগুলো খুব সুন্দর করে আচার ঢালার পরে মুছে তারপরে রাখবেন, মুখ আটকে নেবেন। তো আমার একে একে 3টা বয়াম ভর্তি করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে বাকি যে একটা বয়াম ছিল সেটাতেও আমি ঢেলে নিব। তো আমার ঘরে যে বয়ামগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি, আপনারা চাইলে নতুন বয়াম কিনতে পারেন। আর এই বয়ামগুলো এক একটা জিনিসের সাথে আসছে আর কি। তো আমি আবার এই জিনিসগুলো রেখে দিই, রেখে দিয়ে পরবর্তীতে কাজে লাগিয়ে নিই। তো এই যে দেখেন 3 বয়াম রাখার পরে আরও একটা বড় বয়াম হবে। তো এই যে আমি বড় বয়ামটা নিয়ে নিয়েছি, এটা আমার ট্যাঙের বয়াম ছিল। তো এটার ভিতরে আমি হচ্ছে বাকি আচারগুলো ভরে নিচ্ছি এবং বয়ামে ঢালার পরে আচারগুলো ঢাকনা সহই সম্ভব হলে 3-4 দিন রোদে দিবেন, তাহলে দেখবেন আচার অনেক অনেক সুন্দর হবে। আর আচারের উপরে যাতে তেলটা ভেসে থাকে সেটা খেয়াল রাখবেন, তাহলে আর আচারে কোনো রকম ফাঙ্গাস পড়বে না। তো এই যে বয়ামগুলোকে আমি খুব সুন্দর করে চারপাশ থেকে মুছে নিচ্ছি, কারণ সরিষার তেল তো হাত থেকে হাতে লাগলে আবার বয়াম হাত থেকে পড়ে গিয়ে আচারগুলো সব শেষও হয়ে যেতে পারে। তো এই তো আমার আচার বানানো শেষ। এই আচারগুলো বোয়া ভাত বলেন, খিচুড়ি বলেন, সাদা ভাত বলেন, ভর্তা ভাত বলেন, খুব মজা লাগবে। ডালের সাথে তো আরও বেশি মজা লাগবে। তো আজকের ভিডিও শেষ করে দিব। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।